নিয়ে আসবেন। আমি অনুরোধ করবো স্টেজে উঠে বক্তব্য দেওয়ার। সব একটা করতালি আশা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির 17 বছরের যে সংগ্রাম, স্বৈরাচার বিরোধী যে সংগ্রাম এবং সাফল্য ভবিষ্যৎ দিশা উপলক্ষে আয়োজিত আজকের এই শীর্ষ আলোকচিত্র প্রদর্শনী উৎসব, বিশেষ করে আমাদের যে সাইবার দল আছে, সেই সাইবার দলের নেতৃবৃন্দরা আজকে যে প্রদর্শনী করছেন, সে প্রদর্শনীর সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র, সাবেক মহানগর বিএনপির সফল সভাপতি ডক্টর শাহাদাত হোসেন, উপস্থিত মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক, এই এলাকার কৃতি সন্তান আরিয়া চৌধুরী শাহীন, উপস্থিত মহানগর বিএনপির সম্মানিত সদস্য, আমাদের সকলের প্রিয় আমাদের ভাই ইস্কান্দর মির্জা, উপস্থিত আমাদের সাবেক মহানগর বিএনপির নেতৃবৃন্দের মধ্যে আছেন মঞ্জু ভাই, আমাদের মোহাম্মদ আলী আছেন, আমাদের মহানগর বিএনপির সদস্য জাফর এবং স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফি সহ অনেক নেতৃবৃন্দ, সাইবার দলের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, মহিলা দলের মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক শফি সহ মহিলা দলের সম্মানিত অনেক মহিলা দলের নেতৃবৃন্দ আছেন এবং আজকের অনুষ্ঠানের আমাদের মহিলা দলের রাবিয়া বেগম রাবু আছেন এবং আলিয়া বেগম আছেন, অনেক নেতৃবৃন্দ আছেন। যেহেতু অনেক দেরি হয়েছে, আমাদের সাদা সাহেব একটা জানাজা যাবেন, সেখানে উপস্থিত হবেন, সেই জন্য কয়েক দুই এক মিনিটের মধ্যে কথা বলে শেষ করতে হবে। আমি প্রথমে সাইবার দলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ছাত্র দলের আমাদের যে সিনিয়র যুগ্ম আহ্বায়ক আছেন, তো আমি সাইবার দলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিশেষ করে পৃথিবী হচ্ছে ডিজিটাল দুনিয়ার যুগ, এখন কিন্তু ডিজিটাল না, এখন এআই যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সুতরাং এই যুগে বিভিন্ন ধরনের কলা কৌশল দিয়ে আগামী দিনের নির্বাচনে এগিয়ে যাওয়ার জন্য বিভিন্ন দল বিভিন্ন কৌশল অবলম্বন করছে এবং বিভিন্ন ধরনের তারা প্রোপাগান্ডা থেকে শুরু করে বিভিন্ন সাইবার দলকে, তাদের সাইবার দলকে দিয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার শুরু করেছে। আমি মনে করি আজকে এই যে সাইবার দল, আমাদের সাইবার দল আছে, সেই সাইবার দলের গুরু দায়িত্ব হচ্ছে এগুলিকে মোকাবেলা করা এবং এগুলির জবাব দেওয়া, সঠিক জবাব দেওয়া এবং মানুষের মাধ্যমে যে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে বিএনপির বিরুদ্ধে সেগুলিকে সামনে তুলে দেওয়া। কিছু কিছু যে অপবাদ, যে কিছু কিছু মিথ্যা নয় এটাও আমি বলবো না। আমাদের কিছু কিছু নেতারা যাদেরকে আমরা বহিষ্কার করেছি দল থেকে, আমাদের 4000-এর মতো নেতা যারা নেগেটিভ কাজ করেছেন তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু এই ধরনের নজির অন্য দলে নেই যে 4000-এর মতো নেতা কর্মী একজন তাদের কোনো নেতা কর্মীরা নেগেটিভ কাজ করলে সেটা তারা লুকিয়ে রাখে। কিন্তু আমাদের নেতা তারেক রহমান সাহেব উনি কিন্তু এই ব্যাপারে জিরো টলারেন্সের কথা বলেছেন। উনি এই কারণে যারা এই নেগেটিভ কাজে লিপ্ত আছেন তাদেরকে বিভিন্ন ধরনের শাস্তিমূলক ব্যবস্থা উনি নিয়েছেন। আমি মনে করি বাকিগুলি কিন্তু সরকারের দায়িত্ব। আমরা বহিষ্কার করেছি, সেটা আমাদের দায়িত্ব শেষ হওয়ার কারণ আমরা বলে দিয়েছি, তারা তো বহিষ্কার হওয়ার পর আমাদের দলের কেউ না। সুতরাং সরকার তাদের বিরুদ্ধে যে কোনো আইনি পদক্ষেপ তারা নিতে পারে। কিন্তু আমরা দুঃখের বিষয় দেখতে পাচ্ছি এরা কিন্তু যারা বহিষ্কার হওয়ার পর তাদেরকে কোনো আইনি পদক্ষেপ নিতে আমরা দেখতে পাচ্ছি না। আমরা আশা করি সরকার এই ব্যাপারে অতি প্রয়োজনে যে আইনি পদক্ষেপ আছে, জনগণের মাল জানমাল রক্ষার অর্থে তাদেরকে কিন্তু আইনি পদক্ষেপের মাধ্যমে তাদেরকে বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা তারা গ্রহণ করবে। যাই হোক, আমি আজকে আমাদের প্রধান অতিথি উনি একটা জানাজা যাবেন, আমি ধন্যবাদ জানা চাই এনামকে, ধন্যবাদ জানা চাই সাইবার টিমের সভাপতি, সাধারণ সম্পাদক। এই সাইবার টিমটা আসলে গঠন করেছিলেন এনামের নেতৃত্বে, ওনার পরামর্শে আমার কাছে গিয়েছিলেন যখন তারা প্রথমে এই কাজ শুরু করেন। আমি তাদেরকে উৎসাহ দিয়েছিলাম এবং তাদেরকে বলেছিলাম যে যেহেতু আমরা এই কাজে অনেক বেশি আমরা পিছিয়ে আছি, কারণ অনেক বর্তমানে কিন্তু অনেক অন্য অন্য দলগুলি তারা বিভিন্ন ধরনের ফেক আইডি দিয়ে আমাদের বিভিন্ন বিভিন্ন প্রচারণা শুরু করছে এবং যেগুলি মিথ্যা, এই বিএনপির বিরুদ্ধে কিন্তু তারা এগুলি প্রচারণা করার মিথ্যা প্রপাগান্ডা করার মানে হচ্ছে তারা আগামী দিনে জনগণের ভোট না নিয়ে তারা ক্ষমতা দিতে চায়। তারা মিথ্যা মামলা, মিথ্যা কথা বলে যেন বিএনপি ভোট না দেয়, সে কারণে তারা এই ব্যবস্থা করছে, এই কাজগুলি করছে, খারাপ নেগেটিভ কাজগুলি করছে। তা আমি আশা করবি সাইবার টিম এই ব্যাপারে সজাগ থাকবেন এবং তারা যেসব আমাদের যে সাইবার টিম, কিন্তু আমাদের নেতা তারেক রহমানও উনি একটা সাইবার টিম অলরেডি ঢাকাতে গঠন করেছেন এবং গত কয়েকদিন আগে দুইজনকে কিন্তু আমরা এই চট্টগ্রাম থেকে এই আগামী নির্বাচনে কাজ করার জন্য আমরা দায়িত্ব দিয়েছি। এখান থেকে বিশেষ করে চট্টগ্রাম ৮ নির্বাচনের এলাকার থেকে একজন বলি সাজ্জাদ, আরেকজন, দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা কিন্তু সেন্ট্রাল সাইবার টিমের সাথে কাজ করবেন। তো সুতরাং এই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে খালি আমরা মাঠে ময়দানে কথা বললাম, আর এখন যদি সোশ্যাল মিডিয়ার যুগ, আর মানুষ রাত্রে সন্ধ্যার পর থেকে সোশ্যাল মিডিয়া তাদের হাতে থাকে, যেখানে সময় তারা কিন্তু এই সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা ফেসবুক বা অন্যান্য যেগুলি মাধ্যম আছে বা ইনস্টাগ্রাম বা স্ন্যাপচ্যাট, এগুলি দিয়ে তারা কিন্তু তাদের নিজের যে যে মানে তাদের মনোবাসনা থাকে সেটা পূর্ণ করেন। আমি মনে করি সত্যি যেসব সত্য ঘটনা হচ্ছে, যেসব সত্য মানে নিউজ হচ্ছে, সেগুলি তুলে ধরতে হবে। কোনো ধরনের মিথ্যা অপবাদ দিয়ে কোনো দলকে আমি মনে করি আক্রমণ করা মোটে ঠিক হবে না। আমি সেই জন্য অন্য যারা দল আছে মাঠে আপনারা অবশ্যই কাজ করবেন, বাট মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে একটা দলকে ঘায়েল করতে যদি চাই না, এটা একটা মিথ্যা প্রয়াস। সুতরাং এগুলি থেকে আপনারা বিরত থাকবেন। আমি আবারও সাইবার টিমকে অনুরোধ করব, আপনারা এগিয়ে যান। আপনারা আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে আমাদের সহযোগিতা থাকবে। আমরা আপনাদের এই প্রচেষ্টায় আগামী দিনে যেহেতু আরো গুরুত্বপূর্ণ সময় আসছে, যেহেতু নির্বাচন আসছে, জাতীয় নির্বাচন আসছে, এখানে অনেক জনের গুজব আসবে, প্রোপাগান্ডা আসবে, এগুলিকে আমরা মোকাবিলা সাইবার টিমের মাধ্যমে মোকাবিলা করতে হবে। সুতরাং আপনাদেরকে আরো সক্রিয় হয়ে আপনারা যেন এই কাজগুলি সুন্দরভাবে জাতীয়বাদী দলের স্বার্থে এবং আমাদের জনগণের স্বার্থে এই কথাগুলি আপনারা তুলে ধরবেন। আমরা চাই না আপনারা ওদের মতো মিথ্যা প্রোপাগান্ডা নিয়ে তাদেরকে গাইড করেন, আমরা চাইব সত্যি ঘটনাটা তুলে ধরতে এবং সত্যকে প্রকাশ করতে। আমি আমাদের আজকে প্রধান অতিথি অনেক ব্যস্ত সময় পার করেও তিনি এখানে এসেছেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নেতৃবৃন্দ ইস্কান্দর মির্জা, মঞ্জুর, আমাদের শাহিন, জাফর, মোহাম্মদ আলী, তারপরে শফি, আরো অন্যান্য আমাদের মনীষ সাহেব আছেন, রাবু আছেন, আমাদের মহিলা নেত্রীরা যত রাত্রে এই যে মহিলা নেত্রীদের বসে আছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আশা করব, যেহেতু মহিলাদের অনেক বড় দায়িত্ব রয়েছে, বাংলাদেশের 12 কোটি ভোটারের মধ্যে 6 কোটি ভোটার হচ্ছে মহিলা, সুতরাং এই মহিলাদের আগামী দিন নির্বাচন বিরাট একটা দায়িত্ব আছে, তার মধ্যে মহিলা দলকে এগিয়ে আসতে হবে, কারণ আমাদের বড় শক্তি হচ্ছে মহিলারা। এবং মহিলারা আমরা যেটুকু জানি বেগম খালেদা জিয়াকে অত্যন্ত ভালোবাসেন, সুতরাং তারা কিন্তু অতীতে বেগম খালেদা জিয়ার দলকে এবং ধানের শীষকে বারবার নির্বাচিত করেছেন, কিন্তু গত 15 বছর তারা কিন্তু ভোট দিতে পারেনি। এই 15 বছর যে প্রহসনের নির্বাচন হয়েছে, আমি আশা করি আগামী দিনের যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এটা একটি আমি মনে করি ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন হবে এবং সবার প্রতিটি দলের অংশগ্রহণের মাধ্যমে একটি ট্রান্সপারেন্সি থাকবে। আমি সেই নির্বাচনে মহিলাদেরকে আরো শক্তিশালী ভূমিকা রাখার জন্য এবং সাইবার টিমকে আরো গঠনমূলক কাজ করার জন্য আহ্বান জানিয়ে আমি এনামকে ধন্যবাদ জানিয়ে আমাকে দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলা।